আজ মঙ্গলবার ২রা অগ্রহায়ণ 2024 সালের 19শে নভেম্বর বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ। এটি আপনারা আজ দিনের বেলা 108 বার জপ করে দিন শুরু করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আমাদের রক্ত সম্পর্কিত, ক্যালসিয়াম সম্পর্কিত, খেলাধুলো সম্পর্কিত, স্পোর্টস ইন্ডাস্ট্রি, মেডিকেল ইন্ডাস্ট্রি, এর সাথে সাথে মহিলাদের ক্ষেত্রে পুরুষ মানুষ অর্থাৎ তার স্বামী এবং IT sector, real estate, army, police, defence, সবই কিন্তু মঙ্গল গ্রহের কারকতত্ত্বের অধীনে পড়ে। তাহলে মঙ্গলের যে গুরুত্ব সেটি কতটা আপনারা উপলব্ধি করতে পারছেন? এই মঙ্গলের কারণেই কিন্তু একজন ব্যক্তি মাঙ্গলিক বা অমাঙ্গলিক হয়। তাহলে অবশ্যই মঙ্গলের বীজমন্ত্র জপ করুন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কল্যাণকর একটি দিন, দীর্ঘদিনের রোগশোক থেকেও মুক্তি পেতে পারেন। আজ বিজনেসম্যানেরা প্রচুর আর্থিক মুনাফাও আপনারা অর্জন করতে চলেছেন, যা আপনার বিজনেসকে একটি নতুন মাত্রা দিতে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। তবে চাকরিজীবীদের বলবো, কাজের জায়গায় নিজেকে যেন বেশি জাহির করতে যাবেন না, মেজাজ চড়ে যাবে। কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করবার আগে অন্যদের প্রয়োজনীয়তাকেও উপলব্ধি করুন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই। যদি আপনি সমাজের থেকে দূরে থাকেন, আপনার প্রয়োজনের সময় কিন্তু কেউ আপনার পাশে থাকবে না, এটিও মাথায় রাখবেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা আজ পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করুন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। আবার উল্টে আপনি যদি সকলের সাথে ভাব ভালোবাসা বজায় রাখেন, কারোর সাথে তর্ক বিতর্কে না জড়িয়ে পড়েন, এটি আপনার উপরে নির্ভর করছে, তাহলে কিন্তু গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হতে পারে।